জাহান্নাম যে কঠিন একটা জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নামা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অপরাধী হয়ে যে লোকটা আল্লাহর দরবারে উপস্থিত হবে তার জন্য জাহান্নাম অবধারিত। রব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবেন। আর যখন জাহান্নামীরা জাহান্নামে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ তারা বলবে। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, জান্নাত আর জাহান্নামের মাঝখানে আল্লাহ রব্বুল আলামিন একটা সুন্দর জানালা সিস্টেম রেখে দিয়েছেন। সেই জানালা দিয়ে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রশ্ন করবে যে ভাই, আমরা তো একই এলাকাতে থেকেছি, একই গ্রামে বসবাস করেছি, একই দোকানের আমরা খাবার খেয়েছি, সদাপাতি কিনেছি, আজকে আমি জান্নাতে আসলাম, আপনি জাহান্নামে কেন? আমার ভাইরা, জাহান্নামীরা চিৎকার দিয়ে কান্না বিজড়িত কণ্ঠে তারা বলবে যে ভাই, জাহান্নামে আমরা এসেছি চারটা কারণে আল্লাহ পাক আমাদেরকে জাহান্নাম দিয়েছেন। তারা কারণগুলো একটা একটা করে বলতে থাকবে। জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিনা ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার এক নম্বর কারণের কথা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে ভালো মুসল্লি ছিলাম না, ভালো নামাজি ছিলাম না। তাহলে ভালো নামাজি না থাকার কারণে, না হওয়ার কারণে সরাসরি জাহান্নামে গিয়েছে। এইদিকে আল্লাহ পাক আরেক আয়াতে বলতেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস নামাজিদের জন্য, নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য। আমি চকবরুণার মুসলমানদেরকে প্রশ্ন করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন নামাজ আমাকে আপনাকে দিয়েছেন ধ্বংস এবং জাহান্নামে যাওয়ার জন্য নাকি?
কথা বলেন আল্লাহ পাক নামাজ দিয়েছেন আমাকে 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 আপনাকে ধ্বংস এবং জাহান্নামে যাওয়ার জন্য নাকি অন্য কোথায় যাওয়ার জন্য?
না।
কথা বলেন। এবার যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনকে প্রশ্ন করি, ওগো আল্লাহ, তাহলে ধ্বংস নামাজিদের জন্য কথা বললেন, তার মানে বোঝা যায় কিছু কিছু নামাজি আছে যারা নামাজ আদায় করার পরেও সরাসরি জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? এখন যদি আমরা আল্লাহকে বলি, ওগো আল্লাহ, কোন সকল নামাজি নামাজ আদায় করার পরেও তারা জাহান্নামে যাবে, আপনি আমাদেরকে জানাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে জানাইয়া দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের নামাজের ব্যাপারে বেখেয়াল উদাসীন থাকবে। এই বেখেয়াল বেখবর উদাসীনের তাফসীরের ব্যাখ্যা এসেছে, এই সকল নামাজি আমাদের সমাজে মোট 5 প্রকার। আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? আরো আওয়াজ দিয়ে বলেন কয় প্রকার? আপনারা মিলে নেবেন ইনশাল্লাহ। এই 5 প্রকার নামাজি, এই নামাজিদের জন্য ধ্বংস অনিবার্য। এ কথা কে বলছেন? কথা বলেন। 1 নম্বর হচ্ছে সাপ্তাহিক নামাজি। শুধু জুমার নামাজে মসজিদে পাওয়া যায় এমন মুসল্লি নামাজে মনে হয় আমাদের চক বরুণাতে নাই। কথা বলেন। 2 নম্বর হচ্ছে মাসিক নামাজি। সারা বছর যায় কোনো খবর নাই, রমজান মাসে মসজিদে পাওয়া যায় এমন নামাজি মনে হয় আমাদের কাহালুতে নাই। কথা বলেন, আছে না নাই? রমজান মাসে নামাজ আদায় করেন বেশ ভালো কথা, সুন্দর। কারণ রমজান মাসে মুমিনরা নামাজ পড়বে, মুমিনদের জন্য সওয়াব অর্জন করার একটা সিজন, ঠিক কিনা? মুমিনদের জন্য সওয়াব অর্জন করার একটা সিজন। এই সিজনে মুমিনরা সওয়াব অর্জন করবে, নেকি কুড়াইবে, কিন্তু বাকি মাসের কোনো খবর নাই। রমজানে একদম উপচে পড়া ভিড় মুসল্লিদেরকে পাওয়া যায়, এমন মুসল্লি আমাদের সমাজে আছে না নাই?
নামাজের
3 নম্বর হচ্ছে সিজনাল নামাজি। সিজনাল নামাজি সারা বছর যায় কোনো খবর নাই, যেই মাত্র শবে কদর শবে বরাত আসে মসজিদে খাস্তা নিয়ে মারামারি, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে এই যে শবে কদর শবে বরাতে সারা রাত চক বরুণার মসজিদে 10 রাকাত, ধাপের মসজিদে 20 রাকাত, মহাস্থানে 30 রাকাত, পরের দিন দেখবেন মাসাঙের ওপরে বিভিন্ন চা স্টলে গল্প ঝাড়ে যে কে গতকালকে 150 রাকাত পড়ছি, বাহ গতকালকে 150 রাকাত পড়ছি, কোনো লাভ আছে? কথা বলেন, কোনো লাভ হবে? 4 নম্বর হচ্ছে বার্ষিক নামাজি।
সারা বছর যায় কোনো খবর নাই, দুই ঈদের নামাজে ঈদগাহে পাওয়া যায়, এমন নামাজে মনে হয় আমাদের বগুড়া জেলাতে নাই, আছে না নাই? 5 নম্বর হচ্ছে জানাজার নামাজি। বাড়ি থেকে মসজিদ বেশির থেকে বেশি বেশি 5-7 হাত, না হয় 15-20 হাত দূরে, দেখবেন নামাজে মসজিদে নাই, সুতনাতা অজুহাত, মেলা অজুহাত, এই সেই ধরব পড়ব ইত্যাদি। আবার যদি ওই নেতার কাছে, ওই লোকের কাছে ফোন আসে যে অমুক লোক মারা গেছে, দেখবেন দীর্ঘ 5-7 কিলোমিটার গাড়ি জার্নি করে আপনি নামাজ পড়ে যাবেন, গিয়ে দেখবেন আপনি সিরিয়াল পাচ্ছেন না, আর লক্ষ্য করে দেখবেন আপনার আগেই ওই মুসল্লি নামাজি দাঁড়ায়া বক্তব্য দিচ্ছে, ঠিক কিনা? ভাষণ ঝরতেছে, ভাষণ মারে। তার মানে ফজরের 2 রাকাত সুন্নতের পূর্বে যে বক্তব্য দেওয়ার কোনো টাইম নাই, জানাজা নামাজে গেলেই বক্তব্য দেওয়ার সুযোগ হয়, ঠিক কিনা? এই যে নামাজের একটা সিস্টেম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই 5 প্রকার নামাজীদের জন্য ধ্বংস অনিবার্য। তাহলে আমরা কি নিয়ত করতে পারি ইনশাল্লাহ যে এখন থেকে 5 ওয়াক্ত নামাজ যথারীতি জামাতে আদায় করবো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
নিয়ত করতে পারি ইনশাল্লাহ? দেখি দু হাত তুলে আল্লাহরে দেখায় দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করা তৌফিক দান করেন। যদি আওয়াজ দিয়ে বলেন আমিন।
আমিন।
ওয়াদা কিন্তু করেছেন কার সাথে?
আল্লাহর।
কথা বলেন কার সাথে? ওয়াদার খেলাফ হলে কি হবে বুঝতেই পারছেন। ওয়াদা করেছেন আল্লাহর সাথে, আল্লাহকে ওয়াদা দিয়েছেন, ওয়াদার খেলাফ করলে কিন্তু পরিণতি খারাপ, ঠিক কি না? এই জন্য মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে, তাদের জাহান্নামে যাওয়ার 1 নম্বর কারণের কথা তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার 1 নম্বর কারণের কথা বলবে, দুনিয়াতে ভালো নামাজি ছিলাম না, ভালো মুসল্লি ছিলাম না। তাহলে এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, মুসল্লি কারা? যারা শুধু সাপ্তাহিক নামাজ পড়ে, যারা মাসিক নামাজ পড়ে, যারা বাৎসরিক নামাজ পড়ে, যারা সিজনাল নামাজ পড়ে, এরাই কি মুসল্লি? নাকি যারা 365 দিন যতই ঝড় আসুক, তুফান আসুক, যা কিছু আসুক না কেন, প্রত্যেকটা মুহূর্তে আজানের ধ্বনি কানে বাজা মাত্রই সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করেন, তারাই মুসল্লি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, জাহান্নাম সাধারণ কোনো জায়গা নয়, জাহান্নাম কঠিন একটা জায়গার নাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নামা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
আল্লাহু আকবার বলেন, আরো আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইয়ের আমার, অপরাধী হয়ে যে লোকটা আল্লাহর দরবারে উপস্থিত হবে তার জন্য জাহান্নাম অবধারিত। রব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবেন। ওই লোকটা যখন জাহান্নামে পড়ে যাবে, জাহান্নামের অবস্থা এমন হবে, আল্লাহ তাআলা বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে সে মরবেও না বাঁচবেও না, জীবন মৃত্যু একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। আমার ভাইয়েরা, দুনিয়ার এই জীবনে জন্মালে মৃত্যুবরণ করতে হয়, এটা নিশ্চিত, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিন্তু যেই বান্দা যখন জাহান্নামে যাবে, জাহান্নামের কঠিন একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে, সেখানে মরবেও না বাঁচবেও না, জীবন মৃত্যু একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। ওই জাহান্নামে আল্লাহ রব্বুল আলামিন ওই জাহান্নামের ব্যাপারে বলেছেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের প্রচণ্ড আওয়াজ এবং ওই জাহান্নামের আগুনটা উৎক্ষিপ্ত হয়ে জাহান্নামীদের কলিজা পর্যন্ত, অন্তর পর্যন্ত স্পর্শ করবে সেই আগুনের তাপ। শুধু তাই নয় আমার ভাইয়েরা, ওই জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, ইন্নাহা আলাইহিম মুসাদাতুন ফি আমাদিম মুমাদ্দাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামে জাহান্নামীদের পাহারায় রাখা হবে এমন নির্মম কঠোর ব্যবহার, কর্কশ আওয়াজ, কর্কশ ভাষী, এ ধরনের ফেরেশতাদেরকে রাখা হবে। জাহান্নামীদের পাহারায় তারা নিয়োজিত থাকবে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের আহালদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ রাব্বুল